রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট।
আওয়ামী লীগ এবং এর সমর্থকদের দমনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ায় উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপগুলো বাংলাদেশের জনসাধারণের মৌলিক অধিকার এবং স্বাধীনতায় হুমকির মুখে ফেলেছে।
অন্তর্বর্তীকালীন সরকার, আমি আগেও বলেছি, এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিয়েছি আমি বিদেশি সরকার।
কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে। কেন ক্ষোভ তার আমার জানা নেই, আমি এমন কোনো কিছু করি নাই।
আমি আজকে বলে দিলাম, আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
প্রকৃতির চরম প্রতিশোধ। নয় মাস আগে গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছিল। এবার মাত্র নয় মাসের মাথায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকা ডক্টর ইউনুস গণ আন্দোলনের মুখে পদত্যাগ করতে চলেছেন। দেশ পরিচালনার দায়িত্বে থাকার পর থেকেই সেনাবাহিনী ও আন্তর্জাতিক চাপের মুখে পড়েন ডক্টর ইউনুস। তার শাসনামলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন ও দমন পীড়নের অভিযোগ উঠেছে।
আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলে তাকে গ্রেফতার হতে হবে।
কোন আইনে?
জয় বাংলা শোনা মানেই হচ্ছে ও আমাকে পেটাতে আসছে।
এখন আওয়ামী লীগের কার্যালয়ে জুলাই যোদ্ধা, জাতীয় যুব শক্তি, এনসিপি এই সমস্ত নাম দিয়া আওয়ামী লীগের এই লুটেরাদের কার্যালয় দখল করবেন, এই সমস্ত ঘৃণিত কাজকে আমরা সমর্থন করি না।
এমনকি তার উপদেষ্টা পরিষদের আইন উপদেষ্টা স্পষ্ট জানিয়েছেন, একটি অবৈধ ও অনির্বাচিত সরকার কখনোই দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে না।
যে এই সরকারই তো বৈধ না।